জল্লারপাড় ওয়াকওয়ের পাশে যে এই জল্লাটা অনেক প্রাচীনকালের একটা জলাধার এবং এইটা লাস্ট 2017 সালে পরিষ্কার করা হয় এবং এর পাশে একটা ওয়াকওয়ে করে দিয়েছিল সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক। পরে আবার বর্তমানে এই অবস্থা, দখল থেকে শুরু করে ময়লা, বিভিন্ন বর্জ্য এখানে ফালা, আশেপাশে মানুষ হয়তো এখানে ফেলেন, হয়তো জেনে বা না জেনেই হোক। তো এই জিনিসটা সচেতনতা করার জন্য আপনারা দেখে থাকবেন যে আজকে প্রায় 200 জন ভলান্টিয়ার এসছেন প্রায় 22টা সামাজিক সংগঠন থেকে। আমি মনে করি ওনারা কতটুকু আসলেই পরিষ্কার করতে পারবেন সেটা বড় কথা নয়, বরঞ্চ ওনার মাধ্যমে আরও 20,000 মানুষ বা তরুণের কাছে যে তথ্যটা যাবে যে এখানে একটা জলাধার ছিল এবং এটা আমাদের পরিষ্কার করা দরকার কিংবা পরিষ্কার রাখা দরকার, এই ইনফরমেশনটা পাস করাই আমাদের মূল লক্ষ্য। আর পাশাপাশি ইনশাল্লাহ আমরা সিটি কর্পোরেশন থেকে কাজ নিয়েছি, আমরা যতদিনই লাগুক এই জলাধারটাকে আমরা উদ্ধার করব এবং এখানে ইনশাল্লাহ আপনারা পানি দেখতে পাবেন বলে আমি বিশ্বাস করি।
হ্যাঁ, আপনারা জানেন যে সিলেট এই শহরের ভেতরে অনেকগুলি জলাশয়, জলাধার বা ওয়াটার বডি যেটাই বলি না কেন, বড় পুকুর ছিল এবং এক সময় এই নগরবাসী এই ওয়াটার বডিগুলি ইউজ করতো। ওই সময় কিশোর যারা ছিল এখানে গোসল করতো। সময়ের বিবর্তনে দেখা যাচ্ছে যে এই জলাধারগুলি দুইটা জিনিসে নষ্ট হয়েছে। একটা হচ্ছে অবৈধ দখল, আরেকটা হচ্ছে এই জলাধারগুলিতে যত্ন না নেওয়া, ময়লা আবর্জনা ফেলা। এই দুইটা কারণে জলাধারগুলি আপনার ব্যবহার অনুপযোগী হয়েছে, এগুলি ময়লা হয়েছে, মশার উৎপাদনের একটা জায়গা হিসেবে তৈরি হয়েছে। তো আমরা সম্প্রতি মাসুদিঘিটা কিন্তু পরিষ্কার করেছি এবং আমরা আজকে জল্লারপাড় এটা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম উদ্বোধন করলাম এবং এরকমভাবে সিলেট শহরের ওয়াটার বডি যেগুলি আছে সবগুলিকে আমাদের ক্লিন করার একটা পরিকল্পনা আছে এবং নগরবাসীকেও আমরা আমন্ত্রণ জানাবো, আপনারা এই ওয়াটার বডিগুলির দিকে একটু চোখ রাখুন, এগুলি ব্যবহার যতটুকু করা যায় করুন এবং এগুলি যেন অবৈধ দখল না হয় সেদিকে আপনারা আছেন, মিডিয়া আছেন, সবাইকে সচেতন রাখুন। তাহলে এই ওয়াটার বডিগুলি সিলেট শহরের আসলে প্রাণ। আমাদের যে সম্প্রসারিত এলাকা হয়েছে ওখানে আমরা ড্রোন সার্ভে করেছি, ওয়াটার বডিগুলিকে মাস্টার প্ল্যানে ইনটেক রাখার পরিকল্পনা করেছি। আসলে শহরগুলিতে ওয়াটার বডিকে আমরা যত ইনটেক রাখতে পারবো সেটা শহরের জন্য তত মঙ্গল হবে।
আমাদের সিটি কর্পোরেশনের এরিয়ার মধ্যে জলাধারগুলো রয়েছে বা ছিল, প্রাকৃতিক যে জলাধারগুলো, আপনারা জানেন সারা বাংলাদেশে অনেক জলাধার এটি বেদখল হয়ে গেছে। শুধু বেদখল হয় নয়, এটি বিভিন্নভাবে ভরাট হয়ে গেছে। আমাদের পরিকল্পনা মূলত জলাধারগুলোকে পুনরুদ্ধার করা, এটি পরিচ্ছন্ন করা, এটির যে পানি ধারণ ক্ষমতা রয়েছে সেটিকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা এবং পানির প্রবাহমানতা সৃষ্টি করা। যে মশার একটা অন্যতম ব্রিডিং স্থল হলো বা প্রজনন কেন্দ্র হলো এই অপরিচ্ছন্ন জলাভূমিগুলো। তো সেই জন্য আমরা মনে করি যে এটি পরিচ্ছন্নতার মাধ্যমে আমরা মশক যে ব্রিডিং প্লেসটা নষ্ট করতে পারবো এবং মশক নিধনের একটি অন্যতম উদ্যোগ হিসেবে এটি গণ্য হবে। 7 দিনব্যাপী ক্যাম্পেইন হয়েছে যাতে করে মানুষ এই জলাধারগুলোকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে সহযোগিতা করে এবং অগ্রসর হয়, যাতে করে মানুষ মনে না করে যেটি একটি ডাম্পিং গ্রাউন্ড। এবং সেই জন্য মানুষকে মোটিভেট করা এবং তাদেরকে এই পরিচ্ছন্নতা কাজের ক্ষেত্রে সিটি কর্পোরেশন অথবা সামাজিক সংগঠন যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগের সাথে সহযোগী হিসেবে তারা কাজ করবেন ভবিষ্যতের জন্য। এবং আমরা মনে করি যে আমাদের শহর, আমাদের নগর, আমাদেরকেই পরিচ্ছন্ন রাখতে হবে। তো সেই বিষয় থেকেই আমরা মনে করি এটা একটি মোটিভেশনাল প্রোগ্রাম। এবং এখানে আমরা আরও আজকে তো আপনারা দেখেছেন এক্সক্যাভেটর সহ আমাদের পরিচ্ছন্নতা কর্মী তারা এটি পরিষ্কার করবেন। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি পরিষ্কার করার পরে সেটি সংরক্ষণের অভাবে আবারও সেটি বেদখল হয়ে যায়। সেটি যেন না হয় সেজন্য আমাদের প্রয়োজনে আমরা এখানে সার্ভেলেন্স থেকে শুরু করে যা কিছু করণীয় সেটি আমরা ইনশাল্লাহ করব। এটা হলো একটা এক্সাম্পল, এটা একটা উদাহরণ, এটা আজকে শুরু বলতে পারেন। আজকে সামাজিক সংগঠনগুলো আজকে তারুণ্যের উৎসবের এই ব্যানারে তারা যে পার্টিসিপেট করেছে, তরুণরা আপনারা দেখেছেন, ইয়াং ছেলেরা স্কুল কলেজে অধ্যয়নরত, তাদের মাধ্যমে আমার মনে করি যুব সমাজও এক্ষেত্রে তারা উৎসাহিত হবে এবং সেক্ষেত্রে সবার হাত সম্প্রসারিত হবে। যে আপনাদের মাধ্যমে আমরা নগরবাসীর কাছে এই বার্তা দিতে চাই যে আমাদের একটাই পৃথিবী, আমাদের সিলেটবাসীর একটাই সিটি কর্পোরেশন, একটাই নগর।
হ্যাঁ, এই যে স্যার সহ জল্লার পাড়ে আছি আমরা, এখনই শেষ করে রওনা দিব।
আমরা সবাই মিলে যদি আমরা এই সিটি কর্পোরেশনের অথবা আমাদের নগরকে আমরা যদি পরিচ্ছন্ন করতে চাই সেটি সম্ভব।
এটা ওইটা শব্দ আসবে সব দিক থেকে।
অনেক ক্ষেত্রে কষ্ট পাই যে আমাদের এই নগরগুলো সেই অপরিচ্ছন্নতার দিক থেকে শীর্ষস্থানীয়।
আচ্ছা, এরকম মানে শুধু বড়দের জন্য একটা ভালো স্লোগান একটা করেন আর
তো সেই যে আমাদের যে বদনাম রয়েছে সেই বদনাম থেকে মুক্ত হয়ে আমরা পৃথিবীর মধ্যে একটা উদাহরণ সৃষ্টি করতে চাই।
একদম কেচে কেচে স্লোগান, সব জায়গায় ওয়াকওয়েতে গোল গোল করে আপনার লোগো দিয়ে গোল গোল করে থাকবে,
আমরা মনে করি যে সামষ্টিক প্রচেষ্টায় সব অর্জনই সম্ভব।
সব জায়গায় এই স্লোগানটা ইউজ করবে।